ওর এত কষ্ট হইতেছিল যেটা আমি আসলে বর্ণনা করার মতো না।
মৃত্যুর আগে বারবার যে ভাইকে খুঁজছিল নাজিয়া, যে ভাই তাকে দেখে দৌড় দিয়ে আসছিল, সে আদরের ছোট ভাই নাফিও চলে যায় নাজিয়ার মৃত্যুর পরদিন। যাকে একবার শেষবারের মতো দেখার আকুতি নিয়ে নাজিয়া বিদায় নিয়েছিল, আজ সেই ভাইকেও শোয়ানো হলো তার ঠিক পাশেই। একটি কফিনে বোন, আরেকটায় ভাই। পৃথিবীতে দেখা না হলেও মাটির নিচে জেগে রইল তাদের শেষ দেখা, চিরন্তন ভালোবাসা। জানা যায়, ক্লাস 2-তে পড়ুয়া ছোট ভাই নাফির ছুটি হয়ে গিয়েছিল একটু আগেই। সে দাঁড়িয়েছিল স্কুলের ভেতরে, অপেক্ষায় ছিল তার বড় বোন ক্লাস 6-এর শিক্ষার্থী নাজিয়ার জন্য। দুই ভাই বোন একসাথে বাড়ি ফিরবে, এই ছিল ছোট্ট নাফির আনন্দ। দুপুর 1টা 10 মিনিট ছুটি হলো নাজিয়ার। বড় বোনকে স্কুলের গেট দিয়ে বের হতে দেখে খুশিতে দৌড় দেয় নাফি। অন্যদিকে নাজিয়াও ভাইয়ের দৌড়ানোটা দেখছিল, হাসছিল, কিন্তু সেকেন্ডের ভেতর সব শেষ। আকাশ থেকে ভেঙে পড়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান ঠিক দুই ভাই বোনের মাঝখানে। ভাই বোন আর একসাথে হতে পারেনি, হাত ধরতে পারেনি একে অন্যের। তখনই নিখোঁজ হয়ে যায় দুজনেই। পরিবার যখন হাসপাতালে ছুটে যায় তখন তারা চিনতে পারেননি নাজিয়াকে। একটা মেয়ে, পোড়া শরীর, অর্ধচেতন অবস্থায় শুয়ে আছে, কিন্তু সেই মেয়েটি হাতে ইশারা করে ডাকে, বলে, আমি নাজিয়া। তার কণ্ঠে ছিল না বাবার নাম, না মায়ের খবর। সে শুধু খালাকে জিজ্ঞেস করে, আমার ভাই কোথায়, ও কেমন আছে, আমি তোকে দেখেছিলাম, সে তো দৌড়ে আসছিল আমার দিকে। খালা চোখের জল লুকিয়ে বলে, ভালো আছে মা, তুমি চিন্তা করো না তো। চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে এক পর্যায়ে নাজিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটে। সেই সময় হাসপাতালে ছিলেন নাজিয়ার খালাতো ভাই লাবিদ। তিনি বলেছিলেন, বাহির থেকে দেখতে পাই যে নাজিয়া হাত পা নাড়াচ্ছে, দেখে মনে হচ্ছিল ওর কষ্ট হচ্ছে অনেক। তখন ডাক্তাররা এসে আমাদেরকে বলে, দোয়া করেন যেন বাচ্চাটা তা'ড়া'তা'ড়ি মারা যায়, এত যন্ত্রণা তো নিতে পারছে না। যে মেয়ে কিছুক্ষণের মাঝেই চিরতরে চলে যাবে, সে মুহূর্তে তার সবচেয়ে বড় চিন্তা ছিল তার ভাই কোথায়। এই দৃশ্য, এই কাহিনী কেবল একটি পরিবারের জন্য নয়, পুরো জাতির হৃদয়কে পুড়িয়ে দেয়। এ যেন এক নিঃশব্দ আর্তনাদ। ভাইয়ের দৌড়, বোনের হাসিমুখ আর আগুনের নীলহাব ধোয়ার মাঝে চিরতরে থেমে গেল দুটি নিষ্পাপ প্রাণের গল্প। জানা যায়, সেদিন রাত 3টার দিকে মারা যায় নাজিয়া। বোনের একদিন পর মঙ্গলবার দিনগত রাত 12টার দিকে নাফিও পাড়ি জমায় না ফেরার দেশে। নাজিয়াকে দাফনের মাত্র একদিন পরেই তার বাবা মা নাফিকে দাফন করে। নাজিয়ার ছোট ভাইকে তার পাশেই দাফন করা হয়। বুধবার এই দাফন সম্পন্ন হয়। রাজধানী উত্তরার কামারপাড়ার এক কবরস্থানে পাশাপাশি দাফন করা হয়েছে তাদের। দুই সন্তানের মৃত্যুতে নিঃসন্তান হয়ে গেলেন নীরব তাহমিনা দম্পতি। যেই ছেলে মেয়েকে নিয়ে দিনরাত স্বপ্ন কেটেছে বাবা মায়ের, আজ তারা নিঃস্ব। পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ মানুষ তারা, জানেন, যেন কেউ নেই তাদের সঙ্গে। শোকে পাথর পুরো পরিবার। সোমবার থেকে অনবরত চোখের পানি ঝরছে বাবা মায়ের। নাজিয়া নাফির বাবা মায়ের ইচ্ছে ছিল ছেলে মেয়েকে ভালো করে পড়িয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে।
ভর্তি করেছিলেন বাসার কাছাকাছি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। নাজিয়া ষষ্ঠ শ্রেণীতে আর নাফি পড়ত ইংলিশ ভার্সনে দ্বিতীয় শ্রেণীতে। নাজিয়া নাফির দাদাবাড়ি ভোলার দৌলত খান উপজেলার জয়নগর ইউনিয়নের দক্ষিণ জয়নগর গ্রামে চলছে শোকের মাতম। নাফির চাচা মোহাম্মদ হাসান বলেন, বিমান দুর্ঘটনায় আমার ভাই ভাবি নিঃসন্তান হয়ে গেলেন। নাজিয়া নাফি দুজন খুব মেধাবী ছিল। কথায় বলে, বাবার কাঁধে সন্তানের মৃতদেহ পৃথিবীর সবচাইতে ভারী বস্তু। আশরাফুল ইসলামকে এই ভার টানতে হয়েছে একবার নয়, দুই দুইবার। সন্তান শোকে দিশেহারা পিতা এতটাই ভেঙে পড়েছিলেন যে তাকে দুই দিক দিয়ে ধরে নিয়ে যেতে হয়েছিল। নাজিয়া শেষ মুহূর্তে যে ভাইয়ের খোঁজ করছিল, মৃত্যুর পর রাজাবাড়ি দক্ষিণপাড়া কবরস্থানে তার কবরের পাশে জায়গা হয়েছে তার ছোট ভাই নাফির।